সাতই মার্চ উনিশশো তিয়াত্তর, সদ্য স্বাধীন যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ। একদিকে ধ্বংসস্তূপ থেকে জেগে ওঠা লড়াই, অন্যদিকে একটি জাতির গণতান্ত্রিক অভিযাত্রার প্রথম পরীক্ষা। কিন্তু ইতিহাসের পাতায় এই প্রথম সাধারণ নির্বাচনটি একটি দ্বিমুখী ছবি এঁকেছে। শেখ মুজিবুর রহমানের আকাশচুম্বী জনপ্রিয়তা থাকা সত্ত্বেও কেন এই নির্বাচন আজও রাজনৈতিক বিশ্লেষকদের কাছে এক অমীমাংসিত বিতর্কের নাম? আজ আমরা উন্মোচন করব উনিশশো তিয়াত্তর সালে সেই নির্বাচনের পর্দার পেছনের কিছু বিতর্কিত অধ্যায়। নির্বাচনের শুরুতেই নিরপেক্ষতার প্রথম প্রশ্নটি উঠে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় নিয়ে। তিনশো আসনের মধ্যে এগারোটি আসনে আওয়ামী লীগের প্রার্থীরা কোনো লড়াই ছাড়াই জয়ী হন। কিন্তু কেন? তৎকালীন বিরোধী দলগুলোর অভিযোগ ছিল ভয়াবহ। তাদের দাবি অনুযায়ী সরকারি দলের প্রচণ্ড চাপে, এমনকি অনেক ক্ষেত্রে অপহরণ বা ভীতি প্রদর্শনের মাধ্যমে বিরোধী প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দেওয়া হয়নি। একটি নবজাত গণতন্ত্রে যেখানে উৎসবমুখর পরিবেশে সবার অংশগ্রহণ কাম্য ছিল, সেখানে এই জবরদস্তির অভিযোগ শুরুতেই নির্বাচনটিকে নৈতিক সংকটে ফেলে দেয়। যুদ্ধের ঠিক পরেই সিভিল প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর সরকারি দলের প্রভাব ছিল একছত্র। অভিযোগ ওঠে, অনেক কেন্দ্রে যখনই দেখা যাচ্ছিল বিরোধী প্রার্থীরা এগিয়ে আছেন, ঠিক তখনই রহস্যজনকভাবে ভোট গণনা থামিয়ে দেওয়া হতো। শুধু কি তাই, ব্যালট বাক্স ছিনতাই, জাল ভোট এবং বিরোধী ভোটারদের কেন্দ্রে আসতে বাধা দেওয়ার মতো অসংখ্য ঘটনা সেই সময়ের সংবাদপত্রের পাতায় উঠে এসেছিল। যুদ্ধের ডামাডোলে নির্বাচনী লজিস্টিক্স নিয়ন্ত্রণে রাখার সুযোগ নিয়ে সরকারি দল ভোটের ফল নিজেদের পক্ষে ঘুরিয়ে নিয়েছিল বলে রাজনৈতিক মহলে ব্যাপক সমালোচনা রয়েছে। একটি নিরপেক্ষ নির্বাচনের প্রধান শর্ত হল লেভেল প্লেয়িং ফিল্ড, কিন্তু উনিশশো তিয়াত্তর সালে জাসদ বা ন্যাপের মতো উদীয়মান দলগুলোকে দমনে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহারের অভিযোগ ওঠে। বিরোধী নেতাদের বিদেশি এজেন্ট হিসেবে চিহ্নিত করা এবং দলীয় স্বেচ্ছাসেবকদের মাধ্যমে ভীতিকর পরিস্থিতি তৈরি করা হয়েছিল। ফলাফল কী ছিল? জাসদ দুশো সাঁইত্রিশটি আসনে এবং ন্যাপ দুশো চব্বিশটি আসনে প্রার্থী দিয়েও মাত্র একটি করে আসন লাভ করে। এই বিশাল ব্যবধান কি জনমতের সঠিক প্রতিফলন ছিল, নাকি এটি ছিল একটি সুপরিকল্পিত ইলেকশন ইঞ্জিনিয়ারিং? এই বিতর্ক আজও অমীমাংসিত। নির্বাচনের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রভাব ছিল সংসদের ভারসাম্য নষ্ট হওয়া। দুশো তিরানব্বইটি আসনে জয়লাভ করার পর সংসদে কার্যকর কোনো বিরোধী দল অবশিষ্ট ছিল না। সমালোচকদের মতে এই একতরফা বিজয় সরকারকে এতটাই শক্তিশালী করে তুলেছিল যে এটি পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালে সকল দল নিষিদ্ধ করে বাকশাল বা একদলীয় শাসন ব্যবস্থার পথ প্রশস্ত করে দেয়।
গণতন্ত্রের যে ভিত্তি এই নির্বাচনের মাধ্যমে মজবুত হওয়ার কথা ছিল, সেই ভিত্তিই বরং রাজনৈতিক মেরুকরণ আর অস্থিরতাকে উস্কে দিয়েছিল। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনটি ছিল মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের একটি বড় সুযোগ, কিন্তু বিজয় নিশ্চিত করার উগ্র আকাঙ্ক্ষা এবং বিরোধী মতকে অবজ্ঞা করার সংস্কৃতি নির্বাচনটিকে একটি নিরপেক্ষ জাতীয় অনুষ্ঠানের বদলে একদলীয় আধিপত্যের হাতিয়ারে পরিণত করেছিল। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে যা আজও একটি বড় ক্ষত হিসেবে রয়ে গেছে।